বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে ইসলামপন্থী দলগুলোর মধ্যে ঐক্য তৈরি করা। আমি কথাটা এজন্য বলছি যে বাংলাদেশের সিংহভাগ নাগরিক বাংলাদেশের মানুষের মুক্তির জন্য ইসলামপন্থী নাগরিকদের, ইসলামপন্থী নেতৃবৃন্দের দিকে তাকিয়ে আছে। কেন বলছি, বাংলাদেশের যদি সত্যিকার মানুষের মুক্তি মিলাতে হয় তাহলে এদেশে ডানপন্থী ইসলামপন্থী মানুষের যে শক্তি, এই শক্তিটা রাজনৈতিক অঙ্গনে কোনো অংশে কম নয়। সামাজিকভাবে যেমন ইসলামপন্থীদের একটি আলাদা কদর রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ, পীর মাশায়েখ, ইসলামিক দল, এই সকল কার্যক্রমকে ভিত্তি করে বাংলাদেশের আনাচে কানাচে সমগ্র জায়গায় ইসলামপন্থীদের শিকড় যেন গজিয়েছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এই ইসলামপন্থী নাগরিকরা যদি একটু ছাড় দিয়ে শুধুমাত্র একটা ইস্যুতে, দেশের ইস্যুতে, রাজনৈতিক ইস্যুতে কিছুটা ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তিতে রূপান্তরিত হতে পারে ইসলামিক পিপলরা। এখন এই ইসলামী ঐক্যগুলো আসলে কি কারণে আমাদের সমাজে হচ্ছে না? আমাদের মধ্যে মূলত কিছু কিছু বিষয় রয়েছে যেইগুলো এবাদাত বন্দেগী, আমাদের চলাফেরা, আমল আখলাক, এই জাতীয় ইস্যুগুলোতে বিভিন্ন তর্ক বিতর্ক রয়েছে, যেই তর্ক বিতর্ক আজকের নয়, সেটা যুগ যুগ ধরে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, যেটা সমাধান যোগ্য নয়। কিন্তু সমাধানযোগ্য কিছু বিষয় রয়েছে। সমাধানযোগ্য বিষয় হচ্ছে দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, দেশের মানুষের কল্যাণে, ইসলামের কল্যাণে, ধর্মরক্ষার আন্দোলনে, রাষ্ট্রের সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এই জায়গায় কিন্তু আমাদের ঐক্যবদ্ধ হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। সে কারণে আমি এখনো স্বপ্ন দেখি যে কোনো একজন উদার ব্যক্তি যদি সামনে এসে দাঁড়ায় এবং এই ইসলামপন্থী নাগরিকদের মধ্য থেকেই যদি তার উদারতার উপর ভিত্তি করে বাংলাদেশের JAMAT islam, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপরে খেলাফত মজলিস, এই যে মামুনুল সাহেবরা, তারপরে আপনার বাংলাদেশের hefazate islam সহ বিভিন্ন জায়গায় পীর মাশায়েখ যারা যেখানে আছেন, বড় বড় হক্কানি পীর দরবার রয়েছেন, সেই সকল জায়গার মানুষদের সাথে একটি কোঅপারেশন করে সৌন্দর্যপূর্ণ সম্পর্ক বিরাজ করানো সম্ভব। যদি সেই সম্ভবটা আমাদের আলেম সমাজ পারে, তাহলে বাংলাদেশের অনেক কিছুই তারা পরিবর্তন করে দিতে পারে। আমার সে বিশ্বাস আছে, আজ হোক কাল হোক কেউ না কেউ সেই উদ্যোগ নিয়ে সেই জায়গাটায় পৌঁছাতে পারবে। একটা জিনিস আপনি একটু খেয়াল করে দেখেন, বাংলাদেশের যারা ধর্মপ্রাণ স্বাভাবিক মানুষ, যারা বিভিন্ন আদর্শের কারণে বা কোনো মাসলাক মাসালাগত কারণে একজনকে সমর্থন দিতে পারছে না যে আমি এই আদর্শ বিশ্বাস করছি, এই মাসলা বিশ্বাস করছি, অতএব আমি কোনোভাবে জামাত ইসলামকে আমি সমর্থন করতে পারি না। কিন্তু দেখবেন ওই ব্যক্তি কোনো না কোনো দলকে তো ভোট দেয়, তিনি তো BNP কে অথবা আওয়ামী লীগকে অথবা অন্য আরেকটি দলকে, কাউকে না কাউকে কিন্তু ভোট দেয়। কিন্তু এই ব্যক্তিগত মানে আপনার কি বলে এবাদাত বন্দিগি কিংবা বিশেষ কোনো ইস্যুতে একটি দলের সাথে মন খারাপ করে সে যেন নৌকা বা ধানের শীষ বা অন্য দলের চেয়েও খারাপ হয়ে যায়, এরকম একটা মানসিকতা পোষণ করার কারণে ইসলামিক লোক হওয়া সত্ত্বেও ইসলামপন্থী মানুষকে সমর্থন করছে না। এই যে জায়গাটা, এই জায়গায় আদর্শিক পরিবর্তন নিয়ে আসতে হবে। আপনার মাথার মধ্য থেকে এটা নিয়ে আসতে হবে যে আপনি হয়তো জামাত ইসলামকে কিংবা চরমোনাইয়ের পীর সাহেবকে কিংবা অন্য কোনো দল, আমি সকল দলের ক্ষেত্রেই বলছি যে আপনি চিন্তা করে দেখলেন যে তার সাথে আপনার হয়তো বনিবনা হচ্ছে না, আপনি কিভাবে নামাজ পড়েন, আপনি কিভাবে রোজা রাখেন, আপনার মতো করে ঈদ, নামাজ, কোরবানি সবকিছু একেবারে হুবহু মিলছে না, কিন্তু আপনার সাথে তো অন্যদের সাথেও কোনো কিছুতেই হয়তো মিল নাই, কিন্তু আপনি কাউকে না কাউকে আপনি সমর্থন দিচ্ছেন। তো ভোটের ময়দানে এসে যদি ওই আলেম সাহেবও ওই ইসলামিক পিপলও যদি এই ইসলামিক অর্গানাইজেশনের পিপলদেরকে উদারতার ভিত্তিতে অ্যাকসেপ্ট করে নেয়, কিন্তু তার ব্যক্তি এবাদতের ক্ষেত্রে নয়, তার পীর সাহেবগিরি চালানোর ক্ষেত্রে নয়, কিংবা তার দরবার বা মাসলাক মাদ্রাসা মসজিদ চালানোর ক্ষেত্রে নয়, শুধুমাত্র ভোটের ময়দানে এসে আমার ভোটটা অমুক দলকে না দিয়ে আমি ইসলামপন্থী একটা দলকে দিব, এই মানসিকতা যদি ইসলামপন্থীরা সেখানে উদারতা দেখিয়ে করে, তাহলে এখানে দূরত্ব কমে আসে। অনেক রাষ্ট্রে আছে, আমি দেখেছি যেই দেশ যেই সব দেশের তাবলিগ জামাত, অন্য অন্য ইসলামপন্থী দল, তারা ওই দেশের কোনো না কোনো ইসলামপন্থীদেরকে ভোট দেয়। তা আমার অনেক সময় কিউরিসিটি ছিল যে আসলে কেন, তখন আমি জানতে পারলাম যেটা, যে ওইখানের ইসলামপন্থী দলগুলোও তাদের সাথে যেভাবে মিশে, এরাও তাদের সাথে মিশে, কিন্তু আদর্শিক জায়গায় ভিন্ন, কিন্তু দলীয় চিন্তার ক্ষেত্রে তারা রাজনৈতিক অঙ্গনে ওই দলগুলোকে অ্যাকসেপ্ট করে নেয়। আমার বিশ্বাস বাংলাদেশের ক্ষেত্রেও এই জিনিসটা অত্যন্ত অপরিহার্য এবং দ্রুত গতিতে সম্পন্ন হওয়া দরকার, এবং এটা সম্পন্ন হবে এ বিশ্বাস আমার আছে। কেউ না কেউ এই দূরত্ব ঘুচিয়ে নিয়ে আসবে, এবং সেই আলোকেই বাংলাদেশের বর্তমান সময়ে যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন দলের, আপনাদেরকে অবশ্যই ভূয়সী প্রশংসা করতে হয় যে বিগত পঞ্চাশ বছর তিরিশ বছর আগে যেই সমস্যা ছিল তার চাইতে এখন ইসলামপন্থী নাগরিকরা অনেক কাছাকাছি চলে এসেছে। আমারও বিশ্বাস, আত্মবিশ্বাস যে এদেশের ইসলামপন্থী নাগরিকরা এক হতে পারবে সময়ের ব্যবধানে, এবং তারা সেটা হবে। তবে যত দ্রুত হওয়া যাবে তত দ্রুতই এদেশের মানুষের কেন জানি মুক্তির মিলন হবে, মুক্তি মিলবে, মানুষ স্বস্তি পাবে। একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, আমি সবসময় ডানপন্থীদের ইনফ্লুয়েন্স দিতে কেন পছন্দ করি কিংবা তাদেরকে কেন পছন্দ করি, অন্যতম একটা কারণ হচ্ছে আপনারা দেখবেন যে প্রত্যেকটা জিনিসের একটা মিটার দরকার। একটা কারেন্ট আপনার বাড়িতে লাগিয়েছেন, ডাইরেক্ট নয়, একটা মিটার থেকে নিয়ন্ত্রিত হয়ে সেটা যাচ্ছে কত ভোল্টেজ। এই মিটার যদি না থাকে তাহলে সেটা ছন্ন ছাড়া হয়ে যায়। আজ বাংলাদেশের ইসলামপন্থী নাগরিকদের রাজনীতি বাংলাদেশে ক্ষমতায় আসবে আসবে না সে ভিন্ন হিসাব, কিন্তু এই ক্ষমতাধর ব্যক্তিদের যদি সংঘবদ্ধ ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকে তাহলে এই দেশে যারাই ক্ষমতায় আসুক কেউই ইসলামের বিরুদ্ধে কথা বলতে, কাজ করতে কোনো অবস্থায় সাহস পাবে না। এবং বাংলাদেশের ধর্মতাত্ত্বিক ইসলাম ব্যবস্থাপনা আপনার সুচারুরূপে পালন করা যাবে, করতে হবে। এবং এই ধারণাটা যখন সকল রাজনৈতিক অঙ্গনে প্রতিষ্ঠিত হবে তখন এই ইসলামপন্থীরা বাসে উঠলে সিট পাবে, ট্রেনে উঠলে সিট পাবে, বিমানে উঠলে সম্মান পাবে, মসজিদে গেলে সম্মান পাবে, বাহিরে গেলে সম্মান পাবে। আর যখন আপনাকে মিলাদের বস্তুতে পরিণত করবে কিংবা ওই শুধুমাত্র ইমামতি আর মুয়াজ্জিনের জন্য পরিবর্তন আপনাকে সিলেক্ট করবে, তখন আর আপনি এই মূল্যায়নটা পাবেন না। যখন ও বুঝবে যে আমি ক্ষমতায় থাকতে হলে এই মানুষদের পাও ধরে থাকতে হয়, এই মানুষকে ছাড়া সম্ভব নয়, তখন সে আপনার মূল্যায়নটা অনুধাবন করতে সক্ষম হবে। সে কারণে আমার হৃদয়ে বারবার সবসময় সবসময় আমার হৃদয়ে একটা আবেগ কাজ করে যে আমাদের মানুষদেরকে যদি আমরা বুঝাতে পারতাম যে আপনি তো কাউকে না কাউকে তো সমর্থন দেন, একটা ইস্যুতে আপনি ছেড়ে দেন। আবার যারা ইসলামিক দল করেন, আন্দোলন করেন বা নেতৃত্ব দেন, তাদের ক্ষেত্রেও যতটুকু উদারতা দরকার। যদি আপনারাও তো কোনো না কোনো জায়গায় বিশ্ববিদ্যালয় নিয়ন্ত্রণ করছেন, আপনার বাংলাদেশের সকল প্রশাসনের জায়গায় আপনাদের লোকজন নিয়োজিত রয়েছে, শিক্ষা দীক্ষায় ভার্সিটি সকল জায়গায় প্রফেসর, ডক্টর, ইঞ্জিনিয়ার শত শত আছে, কিছু কিছু জায়গায় আপনারা ছাড় দিতে হবে। মসজিদের মুয়াজ্জিন, ইমাম, কারি সাহেব, আপনি কওমি আলেমদের স্কোপ থাকলে তাদেরকে রিক্রুট করার সুযোগ করে দেন, তাদেরকে আর একটা ভালো জায়গায় নেওয়ার সুযোগ থাকলে সেখানে নিয়ে দেন, হসপিটালগুলোতে চাকরির সুযোগ দেয়া থাকলে সুযোগ দিয়ে দেন। ধর্মীয় যার যতটুকু যোগ্যতা তাকে সেখানে ওয়েল স্পেস যদি আমরা দিতে পারি। বাংলাদেশে যেই পীর সাহেবের অধীনে লক্ষ লক্ষ মুরিদ আছে, এই পীর সাহেবদেরকে যদি একটু কাছে টেনে নিয়ে তাদেরকে তাদের জায়গায় মুরিদ মোত্তাকি রক্ষা করে তাদের কাজ করতে সুযোগ করে আপনারাও হেল্প করতে পারেন, তাহলেই এই দূরত্বটা ঘুচিয়ে আসবে এবং মানুষের মধ্যে একটা সময় গিয়ে দেখা যাবে যে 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 তরিকেরই থাকুক না কেন, রাজনৈতিক জায়গায় গিয়ে কেউ না কেউ ওই ইসলামিক ছায়াতলে আবদ্ধ হবেই হবে। সেটা হোক জামাতে ইসলামের সাথে, হোক চরমোনাইয়ের সাথে, কিংবা আরো কোনো ইসলামিক দল যদি এখানে থেকে থাকে তাদের সাথে। আমার কথা হচ্ছে দল থাকতে দোষ নাই, কিন্তু দলের দূরত্ব ঘুচিয়ে আনতে আমাদের হবে। বাংলাদেশের প্রেক্ষাপটে এর বিকল্প কোনো পদ্ধতি নেই। আসুন, আমার এই বক্তব্যটি যদি আপনাদের ভালো লাগে, আমরা সবাই সবার মধ্যে সেই অনুপ্রেরণা জাগ্রত করি, সবাই সবাইকে কিছু ছাড় দেওয়ার মানসিকতা তৈরি করি, আমরা কিছুটা উদার হওয়ার চেষ্টা করি এবং প্রত্যেকেরই ছোটখাটো ভুল ত্রুটিগুলো জাতির সামনে প্রকাশ না করে ব্যক্তি পর্যায়ে গিয়ে আমরা তাদেরকে সংশোধন করার কিংবা পরামর্শ দেওয়ার চেষ্টা করি, একে অপরের আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হই, প্রত্যেকে প্রত্যেকের বিবাহ অনুষ্ঠান, সামাজিকতা, মাহফিল, সেমিনার, সিম্পোজিয়াম, এই ধরনের সকল আয়োজনে আমরা যাওয়া আসা যত বৃদ্ধি করতে পারবো, খোঁজ খবর যত বেশি নিতে পারবো, অভাব অনটনে পাশে থাকতে পারবো, ততই আমাদের মধ্যে দূরত্ব দূর হবে এবং একটা সময় গিয়ে বাংলাদেশের ইসলামপন্থী মানুষদের একটা বড় ধরনের মুভমেন্ট এই দেশে সংগঠিত হওয়া সম্ভব, সে প্রত্যাশা আমি সবসময় করি এবং বিশ্বাসও করি। আসুন মহান আল্লাহ পাক আমাদের সবাইকে সেই শক্তি, ইচ্ছা এবং আমাদেরকে সেই অনুযায়ী যোগ্যতা সম্পন্ন মানুষ হিসাবে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।